সম্প্রতি ইভির বাজারে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে BYD। তাদের নতুন সুপার ই প্ল্যাটফর্ম টেকনোলজি দাবি করছে, তাদের ইলেকট্রিক গাড়িগুলো এখন থেকে মাত্র 5 থেকে 8 মিনিটের মধ্যে ফুল চার্জ হবে, ঠিক যেন ইঞ্জিন চালিত গাড়িতে পেট্রোল বা ডিজেল ভরার মতোই সময়। BYD জানিয়েছে, তাদের 1000 কিলোওয়াট ফ্ল্যাশ চার্জার মাত্র 5 মিনিটে 400 কিলোমিটার পরিসরের জন্য চার্জ সরবরাহ করতে পারবে। কোম্পানিটির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী টেসলা সুপার চার্জার চার্জ করে মাত্র 500 কিলোওয়াট গতিতে। এটি বর্তমানে বিদ্যমান যে কোনো ইভি চার্জিং প্রযুক্তির তুলনায় অনেক বেশি দ্রুত, যা ইভি ব্যবহারকারীদের দীর্ঘ সময় ধরে চার্জিং স্টেশনে অপেক্ষা করার ঝামেলা থেকে মুক্তি দেবে। একসময় মাস্ক যাকে নিয়ে উপহাস করেছিলেন, সেই BYD এখন ইভি দুনিয়ার সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। মাস্কের উচ্চ আকাঙ্ক্ষী স্বপ্ন ও গণমাধ্যমের আলোচনার বিপরীতে BYD ছিল বাস্তবতাবাদী ও ধৈর্যশীল। তাদের কাজের ফল এখন বিশ্ব দেখছে। যদি মাস্ক একদিন পেছনে ফিরে তাকান, তবে তিনি হয়তো অনুতাপ করবেন যে কেন 2011 সালে সেই হাসিটা হেসেছিলেন, কেন তিনি বিওয়াইডিকে গুরুত্ব দেননি। কারণ এখন ইভি বিশ্বে BYD শুধুমাত্র একটি প্রতিদ্বন্দ্বী নয়, বরং একটি নতুন শাসক।